খাঁটি দুধের দাম 16 টাকা পার লিটার। এরূপ 58 লিটার খাঁটি দুধের সাথে কত লিটার জল মেশালে মিশ্রিত দুধের দাম 14.50 টাকা পার লিটার হবে? এক্ষেত্রে আমরা দুধের সঙ্গে জল মেশাবো এবং মেশানোর পর একটা নতুন একটা দাম আসবে, সেটা 14.50 টাকা। মানে 16 টাকা যে দুধের দাম সেটা কমে 14.50 হবে। প্রশ্ন হচ্ছে যে সেই দুধের পরিমাণ যদি 58 লিটার হয় তাহলে জলটা কত হবে? তাহলে আমরা অ্যালিগেশন করে বের করে নেব যে দুধ ও জলের পরিমাণের অনুপাতটা কত। একদিকে লিখবো দুধের পরিমাণ, অপরদিকে জলের পরিমাণ। দুধটা কত? 16 টাকা পার লিটার। জলের কোনো মূল্য নেই, তাহলে 0। এবং অ্যালিগেশন মানে মিশ্রণ করার পর যে দামটা হবে সেটা হচ্ছে 14.50। এবার অ্যালিগেশন করবো, কোনাকুনি বিয়োগ, 16 থেকে 14.50 বিয়োগ করলে হয় 1.50, 14.50 থেকে 0 বিয়োগ করলে হয় 14.50। এবার কাটাকাটি করবো, 0 0 কেটে যাবে, একটার আগে দশমিক, এরও একটার আগে দশমিক, তাহলে দশমিকটা উঠে যাবে। এবার 5 দিয়ে কাটলে এটা হবে 3, 5 দিয়ে এটা কাটলে হবে 29। তাহলে দুধ ও জলের পরিমাণের অনুপাতটা কত হবে? 29:3। এবার যেটা বলা আছে সেটা হচ্ছে দুধ যদি হয় 58 লিটার তাহলে জল কত হবে? তাহলে আমরা অনুপাতে কত পেয়েছি? দুধ ও জলের অনুপাত হচ্ছে 29:3। তাহলে দুধ হচ্ছে 29, এই 29 মানে হচ্ছে 58, তাহলে এক সমান কত হবে? 58/29। এবার জল যেটা আছে অনুপাতে সেটা হচ্ছে 3, তাহলে 3 সমান কত হবে? 58/29 ইন্টু 3, 29 2 58 বা 3 2 6, তাহলে জলের পরিমাণটা হবে 6 লিটার। 25% অ্যালকোহলযুক্ত মিশ্রণের সাথে 50% অ্যালকোহলযুক্ত মিশ্রণ কি অনুপাতে মেশালে নতুন মিশ্রণে 40% অ্যালকোহল থাকবে? এখানে দুটো আলাদা আলাদা পাত্রে অ্যালকোহল রয়েছে, একটাতে 25% অ্যালকোহল, একটাতে 50% অ্যালকোহল, এবং দুটোকে মিক্স করে আমরা 40% অ্যালকোহল করব। তো কি অনুপাতে সেই দুটোকে আমরা মিক্স করব, দুটো অ্যালকোহলকে? এই ক্ষেত্রে অ্যালিগেশন করলে আমরা পেয়ে যাব। একদিকে লিখব 25%, অপরদিকে লিখবো আরেকটা পাত্রের 50%, আর মধ্যে হবে মিশ্রণ করার পর যেটা হবে 40%। এবার কোনাকুনি বিয়োগ, 40 থেকে 25 বাদ দিলে 15, 50 থেকে 40 বাদ দিলে 10, তাহলে 10:15, কাটাকাটি করলে কত হয়? 5 2 10, 5 3 15, তাহলে 2:3।
দুধ ও জলের মিশ্রণে 60% দুধ আছে, এরূপ 35 কেজি দুধ ও জলের মিশ্রণে আরও কত কেজি দুধ মেশালে নতুন যে দুধের পরিমাণটা হবে সেটা হচ্ছে 65%। এক্ষেত্রে আমাদের বলে দেওয়া হয়েছে যে 35 কেজি একটা মিশ্রণ রয়েছে দুধ ও জলের, সেখানে 60% দুধ রয়েছে। তাহলে আরও কত কেজি দুধ মেশালে সেই যে দুধের পরিমাণটা সেটা বেড়ে 65% হয়ে যাবে। এক্ষেত্রে আমরা 35 কেজি মিশ্রণ থেকে দুধ ও জলটাকে প্রথমে আলাদা করব। কিভাবে আলাদা করব? দুধ কত রয়েছে? 60%, তাহলে 60% মানে কত? 60/100। জল কত রয়েছে তাহলে? টোটাল 100 যদি হয় মিশ্রণটা, 60 যদি হয় দুধ, তাহলে জল কত হবে? 40, তাহলে 40/100। এবার হচ্ছে দুধ ও জলের যে মিশ্রণটা আছে সেই মোটটা কত দিয়েছে? 35 কেজি। এবার 35 দিয়ে দুটোকেই গুণ করলে পরিমাণটা পেয়ে যাব যে কোনটার কত কেজি ছিল। 0 0 কেটে যাবে, 3 2 6, 5 2 10, 5 7 35। তাহলে দুধের পরিমাণটা কত হবে? 7 3 21 কেজি। জলের পরিমাণটা কত হবে? 0 0 কেটে যাবে, 2 দিয়ে 4, 5 2 10, 5 7 35, 7 2 14 কেজি। এটা 35 কেজি থেকে আমরা পেলাম যেটা আগে ছিল। এবার বলছে যে কত কেজি দুধ মেশালে সে যে অনুপাতটা সেটা কত হবে, সেই যে পার্সেন্টেজটা হবে দুধের সেটা হচ্ছে 65%। তাহলে ধরি আমরা x KG দুধ মেশাবো, তাহলে যে পার্সেন্টেজটা হবে সেটা হচ্ছে দুধের কত হবে 100 ভাগের মধ্যে 65। তাহলে জল কত হবে? টোটালটা যদি 100 হয় আর দুধ যদি 65 হয় তাহলে জল হবে কত? 35। এবার 21 প্লাস x by 14 সমান 65 বাই 35, কোনাকুনি গুণ, 21 প্লাস x two 35 সমান 65 টু 14, কাটাকাটি 5 13 65, 5 7 35, 7 1 7, 7 2 14। তাহলে 21 প্লাস x সমান কত? 13 2 26, অতএব x সমান 26 মাইনাস 21 সমান 5 কেজি। তাহলে কি আমাদেররা যদি আরো 5 কেজি দুধ মেশাই তাহলে যে দুধের পার্সেন্টেজটা হবে সেটা 65% হবে। 60 গ্রাম চিনির দ্রবণে 30% চিনি আছে, ওই দ্রবণে আরো কত গ্রাম চিনি মেশালে নতুন দ্রবণে চিনি 40% হবে? 13 এবং 14 প্রায় একই মডেলের অঙ্ক, দুটোই একই পদ্ধতিতেই করব। তাহলে 60 গ্রাম চিনির দ্রবণ রয়েছে, সেখানে 30% চিনি আছে, ওই দ্রবণে আরো কত গ্রাম চিনি মেশালে নতুন দ্রবণে চিনি 40% হবে? তাহলে চিনি কতটুকু রয়েছে? তাহলে চিনি আর জল রয়েছে সেই দ্রবণে, তাহলে চিনি কত রয়েছে? চিনি রয়েছে 30%। 30% মানে হচ্ছে 30/100। তাহলে জল কত থাকবে? 100 ভাগের মধ্যে 30 ভাগ যদি চিনি হয় তাহলে জল কত থাকবে? জল থাকবে 70 ভাগ, তাহলে 70/100। এবার 60 গ্রাম চিনির দ্রবণে কত গ্রাম চিনি কত গ্রাম জল হবে? তাহলে এই ভগ্নাংশটাকে 60 দিয়ে গুণ করে দেবো, 60 60, কাটাকাটি করবো, 0 0 কেটে যাবে, 0 0 কেটে যাবে, 6 3 18 গ্রাম, 0 0 কেটে যাবে, 0 0 কেটে যাবে, 6 7 42 গ্রাম। এবার কি, এবার আমরা ধরবো যে এক্স গ্রাম যদি আমরা চিনি মেশাই তাহলে পার্সেন্টেজটা বেড়ে 40% হয়ে যাবে, তাহলে প্লাস এক্স, এবং যে ভগ্নাংশটা হবে সেটা হচ্ছে চিনি হবে কত 40%, মানে উপরে হবে 40, আর জল কত হবে 100 থেকে 40 বাদ দিলে 60, তাহলে 60 হবে নিচে। কাটাকাটি 4/6 2 3। এবার 18 প্লাস এক্স বাই 42 সমান 2/3, কোনাকুনি গুণ, 3 18 54 প্লাস 3x সমান 42 2 84, 3x সমান 84 থেকে 54 বাদ, আবার তাহলে x সমান কত হবে? 84 থেকে 54 বাদ দিলে কত হয় 30, আর নিচে হবে 3 সমান 10 গ্রাম। তাহলে কি যদি আমরা 10 গ্রাম চিনি 60 লিটার জল মিশ্রিত দুধে দুধ ও জলের অনুপাত 2:1, কত লিটার জল মিশ্রিত করলে নতুন মিশ্রণে দুধ ও জলের অনুপাত 1:2 হবে? এখানে আমাদের যে আগেরটাতে পার্সেন্টেজ বলা ছিল, এখানে অনুপাতটা বলে দেওয়া হয়েছে। তাহলে 7 লিটার জল মিশ্রিত দুধ রয়েছে, যেখানে দুধ ও জলের অনুপাত 2:1, দুধ ও জলের অনুপাত হচ্ছে 2:1। তাহলে দুধের পরিমাণ কত, জলের পরিমাণ কত? দুধ ও জলের যে মোট ভাগটা আছে সেটা কত, ভাগহার সেটা হচ্ছে 3, 3 ভাগের 2 ভাগ আছে দুধ, 3 ভাগের 1 ভাগ আছে জল। এখান থেকে আমরা বের করব যে কত কিলোগ্রাম আছে, সরি কত লিটার আছে। তাহলে কি করব, টোটালটা দিয়ে গুণ করে দেবো, 60 দিয়ে গুণ, একেও 60 দিয়ে গুণ, 3 20 60, 3 20 60। তাহলে দুধ আছে 40 লিটার, জল আছে 20 লিটার। এবার কি বলে দেওয়া আছে? এবার বলে দেওয়া আছে যে কত লিটার জল মিশ্রিত করলে দুধ ও জলের অনুপাত 1:2 হবে। তাহলে ধরি এক্স লিটার, এক্স লিটার যদি জল মিশ্রিত করি তাহলে অনুপাতটা কত হবে? দুধ ও জলের অনুপাত যেটা আছে সেটা সমান কত হবে? সেটা সমান হবে 1:2। এবার উপরে হবে 40 আর নিচে 20 প্লাস এক্স সমান 1/2, কোনাকুনি গুণ, 20 প্লাস এক্স সমান 40 দুয়ে 80, তাহলে এক্স সমান কত? 80 থেকে 20 বাদ সমান 60 লিটার।
15, এবার 16। 16 লিটার মিশ্রণে সিরাপ ও জলের অনুপাত 3:7। কত লিটার জল মেশালে নতুন শরবতে সিরাপ ও জলের অনুপাত 2:5 হবে? এটা 15-র মতোই একই ধরনের অঙ্ক। এখান থেকে প্রথমে সিরাপ ও জলের পরিমাণটা বের করব। তাহলে মোট যে শরবতটা আছে সেটা কত? 60 লিটার। এই 60 লিটারের মধ্যে কি কি রয়েছে? সিরাপ রয়েছে, জল রয়েছে। সিরাপ আর জলের অনুপাত কত? 3:7। তাহলে এখান থেকে আমরা বের করব সিরাপ ও জলের পরিমাণটা কিভাবে। সিরাপ কত রয়েছে? 3 রয়েছে, কত ভাগের 3 ভাগ? 7 আর 3 10 ভাগের 3 ভাগ। জল রয়েছে 7 ভাগ, কত ভাগে? 10 ভাগের। একে পুরোটা বা 60 লিটার দিয়ে গুণ করব, একেও 60 লিটার দিয়ে গুণ করব। 0 0 কেটে যাবে, তাহলে 6 3 18, আর এটা 0 0 কেটে যাবে, 6 7 42। তাহলে আমরা সিরাপ যেটা পেলাম সেটা হচ্ছে 18 লিটার এবং জল যেটা পেলাম সেটা হচ্ছে 42 লিটার। এবার কি বলেছে? এবার বলেছে কত লিটার জল মেশালে নতুন শরবতে সিরাপ ও জলের অনুপাত 2:5 হবে। তাহলে ধরি যে জলটা আমরা মেশাবো x litre, তাহলে যে অনুপাতটা হবে নতুন সেটা কত? সেটা হবে 2:5। এবার অঙ্কটা করব, উপরে 18, নিচে 42 প্লাস এক্স, এদিকে উপরে 2, নিচে হবে 5, কোনাকুনি গুণ, 42 দিয়ে 84, 84 প্লাস 2x, 18 5 90, বা 2x সমান 90 মাইনাস 84, অতএব x সমান 90 থেকে 84 বাদ দিলে হয় 6, 6/2, কাটাকুটি করলে কত হবে? 3 লিটার। তাহলে উত্তর কত হবে? 3 লিটার। একটি সংকর ধাতুতে তামা, দস্তা ও নিকেলের অনুপাত 5:3:2। এই প্রকার 100 কেজি সংকর ধাতুতে আরো কত কেজি নিকেল মেশালে তাদের অনুপাত 5:3:3 হবে? এখানে পরিমাণটা টোটাল বলে দেওয়া হয়েছে 100 কেজি, আর অনুপাতটা বলে দেওয়া হয়েছে তামা is to দস্তা is to nickel সমান হচ্ছে 5:3:2। তাহলে কি অনুপাতে আছে? টোটালটা হচ্ছে কত? 100 কেজি। কি অনুপাতে রয়েছে? তামা, দস্তা, নিকেল 5:3:2। এবার তামা, দস্তা, নিকেলের অনুপাত থেকে পরিমাণটা বের করব কিভাবে? কত ভাগের 5 ভাগ আছে তামা? 5 3 8 2 10, 10 ভাগের 5 ভাগ, দস্তাও 10 ভাগের 3 ভাগ, নিকেল 10 ভাগের 2 ভাগ। এবার সবগুলোকে টোটালটা দিয়ে গুণ করব, একে 100 দিয়ে, একেও 100 দিয়ে, একেও 100 দিয়ে, 10 10-এ 100, 10 10-এ 100, 10 10-এ 100। তাহলে তামা কত আছে? 5 10-এ 50 কেজি। দস্তা কত আছে? দস্তা আছে 3 10-এ 30 কেজি। নিকেল কত আছে? নিকেল আছে 2 10-এ 20 কেজি।
এবার কি বলেছে যে কত কেজি নিকেল মেশালে সে যে অনুপাতটা আছে সেটা কত হবে? 5:3:3। এটা আমরা যে কোনো দুটো নিয়ে করবো, হয় তামা নিকেল নাহলে দস্তা নিকেল। যেহেতু তামা দস্তাটা একই আছে, শুধুমাত্র নিকেলটা পরিবর্তন হয়েছে, তাই জন্য যে কোনো দুটো নিলেই হবে। তাহলে দস্তা কত আছে? 30। দস্তা নিকেল নিয়ে করি, দস্তা আছে 30 আর নিকেল আছে কত? 20। ধরি নিকেলের সঙ্গে আরো এক্স কেজি যদি আমরা ইয়ে মিশাই, নিকেল মিশাই আরো, তাহলে কত হবে অনুপাতটা? অনুপাতটা হবে 3:3, তাই তো? 5:3:3 হচ্ছে পিতল, সরি তামা, দস্তা ও নিকেলের অনুপাত। তাহলে দস্তা নিকেলের কত হবে? 3:3। এবার অঙ্কটা করি, 30/20 প্লাস এক্স সমান হচ্ছে 3/3, কাটাকাটি করলে 1/1, কোনাকুনি গুণ 20 প্লাস এক্স সমান 30। তাহলে এক্স সমান কত হয়? 30 মাইনাস 20 সমান হচ্ছে 10। এটা একটা পদ্ধতি। আবার যদি আমরা এইভাবে করি যে দস্তা আর তামা দুটোর পরিমাণ কি আছে? একই আছে, যে অনুপাতটা আছে সেটা তামা আর দস্তার অনুপাতটা একই আছে, শুধুমাত্র নিকেলেরটা চেঞ্জ হয়েছে। কি হয়েছে? যে 2 ছিল সে 2টা থেকে 3 হয়েছে, তাহলে এখানে কতটা বেড়েছে? 1 বেড়েছে, তাই তো? তাহলে কি আমরা কি বলতে পারি যে 2 যে আগে ছিল সেটা সমান হচ্ছে 20 কেজি, তাহলে 1 সমান কত হবে? 20/2 কেজি। এবার যে বেড়েছে সেটা কত বেড়েছে? 2 থেকে 3 হয়েছে, তাহলে 1 বেড়েছে, তাহলে 1 সমান কত হবে? 20/2 সমান 10 কেজি, তাহলে 10 কেজি বেড়েছে। এভাবে আমরা শর্টটিকে করতে। কোন মিশ্রণে দুধ ও জলের অনুপাত 2:1, ওই মিশ্রণে আরো 2 লিটার দুধ মেশালে দুধ ও জলের অনুপাত 11:5 হয়। পূর্বে কত লিটার মিশ্রণ ছিল? এক্ষেত্রে আমরা ধরবো যে কোনো মিশ্রণে দুধ ও জলের যে অনুপাতটা আছে 2:1, সেই পরিমাণটা আমরা ধরে নেব। দুধ ধরবো 2x এবং জল ধরবো 1 ইন্টু এক্স সমান হচ্ছে এক্স। তাহলে দুধ আর জল এই অনুপাতটা কত আছে? 2:1। তাহলে এখান থেকে আমরা দুধের পরিমাণটা ধরবো 2x আর জলের পরিমাণটা হচ্ছে এক্স। তাহলে মোট যেটা আছে দুধ প্লাস জল, সে দুধ প্লাস জল বা টোটাল মিশ্রণটা কত? মিশ্রণটা হচ্ছে 2x plus x সমান হচ্ছে 3x। তাহলে মোট যে মিশ্রণটা আছে সেটা হচ্ছে 3x, এটা আমরা প্রথমে ধরে নিলাম। এবার কি বলেছে? এবার বলেছে যে ওই মিশ্রণে আরো 2 লিটার দুধ মেশালে দুধ ও জলের অনুপাত 11:5 হয়। তাহলে দুধ মেশাবার কত? 2 লিটার, তাহলে 2x plus 2। এবার যে অনুপাতটা হয় দুধ ও জলের সেটা কত আছে? সেটা দেওয়া আছে 11:5। এখান থেকে এক্স এর মানটা বের করে নেব। 2x plus 2 by x সমান 11/5, কোনাকুনি গুণ 11x সমান 5 2 10 এক্স প্লাস 5 2 10। এক্স গুলোকে একদিকে নিয়ে চলে আসবো, 11 এক্স, এদিকে আসলে কি হবে? প্লাস আছে, তাহলে কি হবে? মাইনাস, মাইনাস 10 এক্স সমান 10। 11 থেকে 10 এক্স বাদ দিলে কত হবে? এক্স হবে। তাহলে এক্স সমান কত? 10। তাহলে আমাদেরকে কি করতে হবে এবার? এক্স এর মানটা পেয়ে গেলাম 10, এবার আমরা টোটালটা কত ধরেছিলাম? 3x। তাহলে কি করতে হবে? 3 গুণ এক্স, তাহলে এক্স এর মান 10 সমান 3 10-এ 30। তাহলে আমরা দুধ ও জলের যে মিশ্রণটা আছে সেটা কত পেলাম? 30 লিটার। খাঁটি দুধের সাথে জল কি অনুপাতে মিশিয়ে মিশ্রিত দুধ ক্রয় মূল্যে বিক্রি করলেও 16.23% লাভ হবে। এক্ষেত্রে যে লাভ আছে আর মিশ্রিত যে জল আছে সে দুটোর পরিমাণ একই, কারণ হচ্ছে দুধটা সে একই থাকবে, শুধুমাত্র আমরা জল মেশাবো, মেশানোর পর আমরা লাভ করব, তাহলে সেই জলের পরিমাণটাই লাভ। তাহলে যদি ধরি যে ক্রয় মূল্য হচ্ছে 100, তাহলে লাভ কত হবে? লাভ হচ্ছে 16.23। বা এটা যদি ধরে যে ক্রয় মূল্য যেটা আছে সেটা হচ্ছে দুধ, তাহলে দুধ যদি হয় 100, তাহলে এটা কি হবে? এটা হবে জল। তাহলে দুধ যদি হয় 100, তাহলে জল কত হবে? 16.23। এবার এদের মধ্যে পরিমাণের যে অনুপাত, অনুপাতটা বের করব কিভাবে? 100 is to 16 3 48, 48 আর 2 যোগ করলে 50, 50/3। এবার এটা ভগ্নাংশে আছে, স্বাভাবিক সংখ্যায় নিয়ে আসবো, তাহলে নিচে আছে 3, তাহলে 3 দিয়ে গুণ করলে 3 3 কেটে যাবে, তাহলে পূর্ণ সংখ্যা আসবে। তাহলে একে যদি 3 দিয়ে গুণ করিস তাহলে একেও 3 দিয়ে গুণ করতে হবে, তাহলে কত হচ্ছে? 300 is to 50। আবারও কাটাকাটি যাবে, 0 0 কাটবে, 5 1 5। খাঁটি সোনার সাথে কি অনুপাতে তামা মিশিয়ে খাদযুক্ত সোনা ক্রয় মূল্যে বিক্রি করলে 25% লাভ হবে? 19-এর মতো একই অঙ্ক, যে খাঁটি সোনা রয়েছে তার সঙ্গে তামা মেশাবো, মেশানোর পর 25% লাভ করব। এই ক্ষেত্রে 25% যে লাভটা আছে সেটা পুরোটা হচ্ছে খাদ বা তামা, আর ক্রয় মূল্য যেটা আছে সেটা হচ্ছে সোনা। তাহলে সোনা কত? সোনা আর তামা, তাহলে সোনা যদি হয় 100, তাহলে তামা যেটা পুরোটাই লাভ, সে লাভটা কত বলে দেওয়া হয়েছে? লাভটা বলেছে 25। তাহলে এদের মধ্যে মেশানোর অনুপাতটা বের করব, 25 একে 25, 25 4 100, সমান অনুপাত হচ্ছে 4:1।